খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে শুরু হয়েছে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। জম্মু কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক জঙ্গি মারা পড়েছে। পুঞ্চের দাচি জঙ্গল থেকে ছটি চীনা গ্রেনেড উদ্ধার করেছে সেনাবাহিনী। ইউপিএসসিকে পরীক্ষার্থীদের পরিচয় যাচাইয়ে আধার ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার। ভারী বৃষ্টিতে গুজরাটের বিভিন্ন এলাকা জলমগ্ন, গত চার দিনে প্রাণ হারিয়েছেন প্রায় পঁচিশ জন। আজ জাতীয় ক্রীড়া দিবস। এই উপলক্ষে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, খেলাধুলায় যুবদের আরও উৎসাহিত করতে সরকার অঙ্গীকারবদ্ধ। ইউএস ওপেন টেনিসে পুরুষদের সিঙ্গলসে সার্বিয়ার নোভাক জোকোভিচ তৃতীয় রাউন্ডে উঠেছেন। আসছে বিস্তারিত খবরে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই সঙ্গে শুরু হয়েছে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়ন দাখিল করা যাবে। পরদিন সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন নয় সেপ্টেম্বর। এই দফায় ছয়টি জেলার ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট গ্রহণ। এই জেলাগুলি হল গান্দেরবাল, শ্রীনগর, বাদগাঁও, রাজৌরি, পুঞ্চ এবং রিয়াসি। এদিকে প্রথম দফার জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি গতকাল পরীক্ষা করে দেখা হয়। একশো ষাটটি মনোনয়ন বৈধ বলে গ্রাহ্য হয়েছে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন তিরিশে আগস্ট। প্রথম দফায় অনন্তনাগ, পুলওয়ামা, ডোডা, কিস্তওয়ার, শোপিয়ান, কুলগাম এবং রামবান এই সাতটি জেলার চব্বিশটি আসনে আগামী আঠারোই সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। উল্লেখ্য, পাঁচ লক্ষ ছেষট্টি হাজার তরুণ ভোটার সহ তেইশ লক্ষ সাতাশ হাজারেরও বেশি ভোটদাতা বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ে তাঁদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এদের মধ্যে এগারো লক্ষ একান্ন হাজার মহিলা এবং ষাট জন তৃতীয় লিঙ্গের ভোটদাতা রয়েছেন। এদিকে যত দিন এগোচ্ছে নির্বাচন পর্ব ক্রমশ জমে উঠছে, চলছে জোরদার প্রচারাভিযান। শিশুদের নির্বাচন কমিশন হরিয়ানা বিজেপির প্রচার অভিযানে শিশুর ব্যবহার নিয়ে কড়া অবস্থান নিয়েছে। হরিয়ানার মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্য বিজেপি সভাপতিকে অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন। আজ সন্ধে ছটার মধ্যে বিজেপিকে ওই ভিডিওর ব্যাপারে তাদের বক্তব্য জানাতে বলা হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ভোট প্রচারে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি শিশুদের ব্যবহার করতে পারবে না। জম্মু কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক জঙ্গি মারা পড়েছে। তাংধার এলাকায় জঙ্গি অনুপ্রবেশের গোপন খবরের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশ গতরাতে যৌথ অভিযান শুরু করে। এরপরই দুপক্ষের গুলির লড়াই শুরু হয়। নিহত হয় এক সন্ত্রাসবাদী। এদিকে রাজৌরি জেলার বুধাল জঙ্গলে আজ সেনাবাহিনী ও সন্ত্রাসবাদীদের মধ্যে গুলির লড়াই শুরু হয়েছে। খেরি, মহড়া, লাঠিগ্রাম এবং দানথাল এলাকায় নিরাপত্তা বাহিনী তল্লাশি চালানোর সময় গতরাতে জঙ্গিরা তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। গোটা গ্রাম ঘিরে ফেলে গত রাত থেকেই চলছে পুলিশের তল্লাশি। অন্যদিকে পুঞ্চের দাচি জঙ্গল থেকে ছটি চীনা গ্রেনেড উদ্ধার করেছে সেনাবাহিনী। সিন্দারা সেক্টরে তল্লাশি চলাকালীন এগুলি উদ্ধার হয়। তল্লাশি অভিযান এখনও চলছে।
ইউপিএসসিকে পরীক্ষার্থীদের পরিচয় যাচাইয়ে আধার ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার। তবে এই যাচাই বাধ্যতামূলক নয়। রেজিস্ট্রেশনের সময় পরীক্ষার বিভিন্ন স্তরে এবং নিয়োগের সময় ইউপিএসসি আধারের ভিত্তিতে প্রার্থীদের তথ্য যাচাই করতে পারবে। পূজা খেরকার বিতর্কের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ। পরিচয় জাল করে বারবার সিভিল সার্ভিস পরীক্ষায় বসার অভিযোগে পূজা খেরকারের আইএএস প্রার্থীপদ বাতিল করা হয়। ভবিষ্যতে আর কখনো সিভিল সার্ভিস পরীক্ষায় বসতে পারবেন না তিনি। কেন্দ্রীয় মন্ত্রিসভা উত্তর পূর্বাঞ্চলের জলবিদ্যুৎ প্রকল্পের উন্নয়নে রাজ্য সরকারকে সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শক্তি মন্ত্রক এ ব্যাপারে প্রয়োজনীয় ছাড়পত্র দিয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ থেকে একত্রিশ বত্রিশ সাল পর্যন্ত এই প্রকল্পে খরচ হবে চার হাজার একশো ছত্রিশ কোটি টাকা। পনেরো হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছে। ভারতের প্রতিযোগিতা commission Reliance Industries Limited, Viacom eighteen Media Private Limited, Digital eighteen Media Limited, Star India Private Limited এবং স্টার টেলিভিশন প্রোডাকশনস লিমিটেডের প্রস্তাবিত সংযুক্তিকরণে ছাড়পত্র দিয়েছে। এক বিবৃতিতে কমিশন জানিয়েছে, ওয়াল্ট ডিজনি কোম্পানির মালিকানাধীন স্টার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড তারা সহযোগী সংস্থাগুলির সঙ্গে রিলায়েন্স, ভায়াকম এবং টিডব্লিউডিসির একটি যৌথ সংস্থা হিসেবে গণ্য হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। টানা চার দিন ধরে গুজরাটের বিভিন্ন অংশে ভারী বৃষ্টি চলছে। দেবভূমি, দ্বারকা, জামনগর, পোরবন্দর, রাজকোট সহ সৌরাষ্ট্রের জেলাগুলিতে গত চব্বিশ ঘন্টায় অতি ভারী বৃষ্টি হয়েছে। তবে ভদোদরা সহ মধ্য গুজরাটের বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। ত্রাণ ও উদ্ধার কাজ চলছে। সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সতেরো হাজার বাসিন্দাকে। এর মধ্যে ভদোদরার বাসিন্দাই পাঁচ হাজার, নামানো হয়েছে আরও চার কলাম ভারতীয় সেনা জওয়ান এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর পাঁচটি দল। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, গত চার দিনে বৃষ্টিজনিত নানা কারণে রাজ্যে কমপক্ষে পঁচিশ জন প্রাণ হারিয়েছেন। আজও রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিহারে বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল আকার নিচ্ছে। গঙ্গা, গণ্ডক, কোশি, মহানন্দার মতো প্রধান নদীগুলি অনেক জায়গাতেই বিপদসীমার উপর দিয়ে বইছে। খাগারিয়া, ভাগলপুর, কাটিহার জেলার নতুন নতুন এলাকা বন্যার জলে প্লাবিত। আবহাওয়া দপ্তর আগামী চব্বিশ ঘন্টায় উত্তর বিহারের বেশ কিছু স্থানে ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে। নিচু স্থান থেকে মানুষজনকে সুরক্ষিত জায়গায় সরিয়ে নিয়ে গেছে প্রশাসন। খাগারিয়ার বন্যা কবলিত এলাকার উননব্বইটি স্কুল বন্ধ রাখা হয়েছে। একটানা বৃষ্টির জেরে নেপালের বিভিন্ন স্থানে ভূমিধসে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে, ব্যাহত হচ্ছে যান চলাচল। পশ্চিমাঞ্চলের বুধাবাগার, সানফেবাগার মার্তাদি সড়কে ধস নামায় যাত্রীবাহী বাস আটকে পড়েছে। কালীকটের গগনে খোলায় কর্ণালী হাইওয়ে অবরুদ্ধ। বন্যায় চারশোরও বেশি ঘরবাড়ি এখনও জলমগ্ন। নেপাল পুলিশ জানিয়েছে, একাধিক সেতু, স্কুল ও সরকারি অফিসেও জল ঢুকেছে। চলতি বছরের জুন থেকে এ পর্যন্ত দুর্যোগের কারণে ছ হাজারের বেশি পরিবার বাস্তুচ্যুত হয়েছে। শক্তিশালী সামুদ্রিক টাইফুন শানশান জাপানের উত্তর পশ্চিমের দ্বীপ কিউশুতে আজ সকালে আছড়ে পড়েছে। সেদেশের আবহাওয়া দপ্তর জানিয়েছে, এটি চলতি বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন। টাইফুনের প্রভাবে ঘন্টায় সর্বোচ্চ দুশো বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে চলার সঙ্গে প্রবল বর্ষণ শুরু হয়েছে। কাগোশিমার প্রদেশের বেশিরভাগ অংশেই বিশেষ টাইফুন সতর্কতা জারি করা হয়েছে।
বাংলাদেশে দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সহযোগী ক্যাবিনেট মন্ত্রীদের বিরুদ্ধে আরও চারটি মামলা রুজু হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই নিয়ে মোট মামলার সংখ্যা পঁচাত্তরে পৌঁছল। এগুলোর মধ্যে তেষট্টিটি হত্যার অভিযোগ, সাতটি গণহত্যার, এছাড়াও অপহরণ সহ আরও কয়েকটি ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে হাসিনা ও সহযোগীদের বিরুদ্ধে। একাধিক অপরাধে অভিযুক্ত মেসেজিং অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্ম টেলিগ্রামের প্রতিষ্ঠাতা এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক পাভেল দুরভ পঞ্চাশ লক্ষ ইউরোর বিনিময়ে জামিন পেয়েছেন। তবে তাকে সপ্তাহে দুদিন পুলিশের কাছে হাজিরা দিতে হবে। প্যারিসের পাবলিক প্রসিকিউটর লরে বেচাউ জানান, ছটি অভিযোগের প্রেক্ষিতে পাভেলের বিরুদ্ধে তদন্ত চলছে। এ সময় তাঁর ফ্রান্সের বাইরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সাইবার বুলিং, শিশুদের ওপর যৌন নিপীড়নের কন্টেন্ট শেয়ার, সন্ত্রাসবাদকে প্রশ্রয় সহ একাধিক ফৌজদারি অপরাধের অভিযোগে পাভেলকে গত শনিবার বিমানবন্দরের বাইরে থেকে পুলিশ গ্রেপ্তার করে। আসছি খেলার খবরে। আজ জাতীয় ক্রীড়া দিবস। কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মদিনটি নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। খেলাধুলা এবং শারীরিক কসরতকে গুরুত্ব দিতে প্রতি বছর উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া আজ সকালে নতুন দিল্লিতে মেজর ধ্যানচাঁদ স্টেডিয়ামে ধ্যানচাঁদের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। সাংবাদিকদের বলেন, দেশের নাগরিকদের সুস্থ সবল থাকা উচিত, কারণ একজন রোগহীন নাগরিকই সুস্থ সমাজের জন্ম দিতে পারে, সুস্থ সমাজ গড়ে তুলতে পারে উন্নত দেশ। শত ব্যস্ততার মধ্যেও আজকের দিনে এক ঘন্টার জন্য খেলাধুলা, শরীরচর্চার সময় বের করার জন্য নাগরিকদের প্রতি আবেদন জানান তিনি। ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে এবং যুবকদের আরও বেশি করে খেলাধুলায় উৎসাহিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। জাতীয় ক্রীড়া দিবসের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, খেলাধুলার প্রতি অনুরাগী এবং যারা ভারতের হয়ে খেলেছেন তাদের জন্যই আজকের দিনটি নিবেদিত। ইউএস ওপেন টেনিসে পুরুষদের সিঙ্গলসে সার্বিয়ার নোভাক জোকোভিচ তৃতীয় রাউন্ডে উঠেছেন। দ্বিতীয় রাউন্ডের খেলায় তিনি স্বদেশী লাসলো জেরেকে হারিয়ে দেন। তৃতীয় রাউন্ডে জোকোভিচ খেলবেন অস্ট্রেলিয়ার অ্যালেক্সি পপিরিনের বিরুদ্ধে। এদিকে মহিলাদের সিঙ্গলসে বেলারুশের আরিয়ানা সাবালেঙ্কা ইতালির লুসিয়া ব্রোনজেত্তিকে ছয় তিন ছয় একে পরাজিত করেন। অন্য ম্যাচে তৃতীয় বাছাই আমেরিকার কোকো গৌফ ছয় চার ছয় শূন্য জার্মানির তাতজানা মারিয়াকে হারিয়ে দিয়েছেন। Alexander Zverev, Andrei Rublev, Casper Ruud, Ben Shelton, Emma Navarro, Madison Keys এবং ফ্রান্সিস টিয়াফো নিজ নিজ বিভাগে আজ দ্বিতীয় রাউন্ডের ম্যাচ জিতে নিয়েছেন। প্যারালিম্পিক্সে ব্যাডমিন্টনের mixed doubles S L three S U five বিভাগের গ্রুপ এর খেলায় থুলাসিমাথি মুরুগেসন এবং কুমার নিতেশ সুহাস ইয়াথিরাজ এবং পলক কোহলিকে হারিয়ে দিয়েছেন। একুশ চোদ্দ একুশ সতেরোয় জয়ী হয়েছেন তারা। মিক্সড ডাবলসের এস এইচ সিক্স বিভাগের গ্রুপ বির ম্যাচে এস সোলাইমালাই এবং এন এস সিভান আমেরিকার প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হয়েছেন। উল্লেখ্য, বিপুল উৎসাহ উন্মাদনার মধ্যে দিয়ে গতকাল প্যারিস প্যারিসে প্যারালিম্পিক্স গেমস দু হাজার চব্বিশের সূচনা হয়েছে। রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো একটি জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্যারালিম্পিক্স গেমসের সূচনা করেন। একশো সাতষট্টি দেশের মোট চার হাজার চারশো জন ক্রীড়াবিদ এবারের প্যারালিম্পিক গেমসে অংশ নিচ্ছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে শুরু হয়েছে মনোনয়ন জমা দেওয়ার কাজ। জম্মু কাশ্মীরের কুপওয়াড়ায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক জঙ্গি মারা পড়েছে। খবর শেষ হলো।